এটা কিভাবে হলো? সিএমকে কিডন্যাপ করে নিল, কিন্তু কেন কিডন্যাপ করলো? ওদের কি ডিমান্ড? ওনাকে রেখেছে কোথায়?
সিএম একটা বৃদ্ধাশ্রমের উদ্বোধনে গেছিল স্যার। আমাদের ডিপার্টমেন্টের ইনফরমেশন অনুযায়ী এটা একটা আনপ্ল্যান্ড প্রোগ্রাম ছিল, ওনাকে ওখানে কিডন্যাপ করা হয়। এর থেকে বেশি আমাদের কাছে আর কোনো ইনফরমেশন নেই। ডিজিপি নিজে সিচুয়েশনটা মনিটর করছেন, আর কিছুক্ষণের মধ্যেই উনি ভিডিও কনফারেন্সে আসছেন স্যার।
স্যার, এই সিচুয়েশনটা হ্যান্ডেল করার জন্য একজন স্পেশাল অফিসারকে অ্যাপয়েন্ট করা ভীষণ প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ কারেক্ট। আমাদের এনকাউন্টার স্পেশালিস্ট সোমেন ঠাকুর আছে না, ওনাকে অ্যাপয়েন্ট করুন।
স্যার, সিচুয়েশনটা হ্যান্ডেল করার জন্য এনকাউন্টার স্পেশালিস্টের দরকার নেই স্যার, তাই আমি আর ডিজিপি দুজনে মিলে কমিশনার চঞ্চল রায়কে ফিক্স করেছি।
চঞ্চল রায়, শুনেছি উনি একটু উল্টো খুপড়ির লোক। দেখুন, আপনারা যাকে ইচ্ছে অ্যাপয়েন্ট করুন, কিন্তু যদি আমার নেতার কিছু হয়ে যায় তাহলে আমরা বা আপনারা জনতাকে জবাব দিতে পারবো না।
না স্যার, ট্র্যাক রেকর্ড অনুযায়ী চঞ্চল রায় বেস্ট অফিসার.
হ্যাঁ, তো উনি নাকি বেস্ট অফিসার, কি আর বলবো।
স্যার, অফিসিয়ালি এই খবরটা মিডিয়াকে আপনি দেবেন নাকি আমরা দিয়ে দেবো?
হুম হুম
স্যার, স্যার মুখ্যমন্ত্রী কিডন্যাপের ব্যাপারে যদি কিছু বলেন স্যার। স্যার, নতুন কোনো ইনফরমেশন আছে?
প্লিজ প্লিজ প্লিজ, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে কিডন্যাপ করা হয়েছে, এটা সত্যি কথা। আজকের দিনটা গণতন্ত্রের কাছে একটা কালো দিবস, সেটা আমি স্বীকার করছি। কমিশনারের সাথে একটা স্পেশাল ফোর্স নিয়োগ করা হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রীকে যারা অপহরণ করেছে তাদের আমি একটা কথাই বলতে চাই, ওনার জন্যে জীবন দেওয়ার জন্যে কোটি কোটি লোক তৈরি আছে।
মুখ্যমন্ত্রীর অপহরণের খবর শুনে লক্ষ লক্ষ জনতা অবরোধে বসে গেছে, কিন্তু অন্যদিকে কয়েকজন অশান্তি করছে। পুলিশ জনগণকে কাবু করার সব রকম চেষ্টা করছে। এই ঘটনার জন্য দৈনন্দিন জীবনের ওপর অনেক প্রভাব পড়েছে। প্রশাসন সবকিছু নিয়ন্ত্রণের জন্য কারফিউ জারি করেছে। মুখ্যমন্ত্রীকে কিডন্যাপ করার পেছনে কার হাত আছে, তাদের কি উদ্দেশ্য, সেই কথা এখনো জানা যায়নি। পুলিশও কিছু খোলাখুলি বলছে না।
আমি এখন এখানেই দাঁড়িয়ে আছি, বিধাননগরের বৃদ্ধাশ্রমে। এখান থেকেই মুখ্যমন্ত্রী রামেশ্বর বাবুকে কিডন্যাপ করা হয়েছে। সিএম সকালে এরই উদ্বোধন করতে এসেছিলেন। ভেতর থেকে ওনাকে কিভাবে কিডন্যাপ করা হলো সেই ব্যাপারে কিছু জানা যায়নি। পুলিশ এই ব্যাপারে এখনো কোনো ক্লু পায়নি। ঘেরাটপ করা হয়েছে, তাই ভেতরে কারোর যাওয়ার অনুমতি নেই। কয়েকজন মিডিয়ার লোক তাদের ভেতরে যেতে অ্যালাউ করেছেন।
Morning sir.
Morning.
Sir, উনি বিল্ডিংয়ের আশেপাশে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছেন আর মনিটরিং করছেন। আর পাশাপাশি একটা হোয়াইট লাইন বানানো হয়েছে, ওটা ক্রস না করার কথা বলা হয়েছে। বিল্ডিংয়ের সামনের দিকে একটা স্পিকার লাগানো আছে, ওতে কথা বলা হচ্ছে।
অ্যাভেলেবল টেকনোলজির ভালোই ব্যবহার করেছে।
Commissioner sir.
আর ওদিকে দেখুন স্যার, ওই গাছে একটা মাইক ঝুলছে। I think ওরা আমাদের কথা শুনতে পাচ্ছে স্যার।
এক কাপ গরম গরম চা পাওয়া যাবে কি?
স্যার,
রিল্যাক্স, তুমি ঘাবড়ে যেও না, I will take care. ওই পুলিশ অফিসারকে ডাকো।
C S O Pradip Roychowdhury.
স্যার।
কি হয়েছে?
সরি স্যার, ব্যাড লাক, আমাদের প্রেজেন্টে এই কাজটা হয়ে গেছে।
ব্যাড লাক? গাধা কোথাকার, মানে তোমার নিজের ওপর ভরসা ছিল না, তুমি নিজের ভাগ্যের ওপর ভরসা করে কাজ করো। Irresponsible idiot. কি হয়েছিল সেটা বলো।
সিএম স্যার ইনাগুরেশনে আসার খবর আমরা আজ সকালেই পেয়েছি স্যার। উনি ম্যাডামের বাড়ি যাওয়ার সময় হঠাৎ গাড়িটা এদিকে ঘোরাতে বলেছিলেন। ওই বিল্ডিংটা স্ক্রিন চেক করার সময় আমরা একদম পাইনি। সকালে যখন সিএম স্যার ইনাগুরেশনে এসেছিলেন তখন।
দাও আমাকে দাও। আসুন স্যার।
নমস্কার স্যার।
নমস্কার।
নমস্কার।
চলো।
সবকিছু অ্যারেঞ্জ হয়ে গেছে স্যার, আসুন এদিকে।
Welcome sir.
নমস্কার। সেকেন্ড ফ্লোর না?
হ্যাঁ স্যার।
দিনু তুমি উপরে এসো।
Okay sir. আমরা ওপরে গিয়ে দেখলাম ওখানে কোনো লিফট নেই স্যার। সামথিং রং, তাড়াতাড়ি নিচে এসো। সিএম স্যার যে লিফট ব্যবহার করেছিলেন সেটা খুলে দেখলাম ওখানে উনি নেই। স্পটে হেভি শক দেওয়া স্টিম গান পাওয়া গেছিল শুধু। সিএম স্যারকে কিডন্যাপ করার জন্য ওই লিফটটা বানানো হয়েছিল। ওটার কোনোভাবে একটা স্লাইডার ডোর লাগানো হয়েছিল, ওখান দিয়ে সিএম স্যারকে কিডন্যাপ করা হয়েছে স্যার। মিনিস্টারের ছেলেকে ওখানে একা অজ্ঞান অবস্থায় পাওয়া গিয়েছিল। পরে স্যার বুঝতে পারলাম যে ওটা একটা প্ল্যান ট্র্যাপড। এরপর কি করবো তা ঠিক করার আগেই স্পিকারে কেউ ওয়ার্নিং দিয়ে দিল যে সবাই যেন বিল্ডিং থেকে বাইরে বেরিয়ে যায়। সিএম স্যার ভেতরে ছিলেন, তাই আমরা কোনো রকম রিস্ক নিইনি। আগে ডিজিপি স্যারকে ইনফর্ম করে তারপর আমরা বাইরে বেরিয়েছি স্যার।
হুম,
স্যার, আমি যেখানে দাঁড়িয়েছিলাম ওখান থেকে বন্দুকের আওয়াজ আসতে লাগলো। কি হচ্ছিল আমি কিছুই বুঝতে পারিনি, তাই আমি ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে গিয়েছিলাম।
তারপরে আপনি কিছুই দেখেননি তাই তো?
না, আমি অনেক লোকের হাতে বন্দুক দেখেছি। হ্যাঁ স্যার, আমি দেখেছিলাম স্যার।
সিএম এর কথা বলতে সিএস এর গল্প শোনাচ্ছে, আর এই রাস্তার মাতালটা এই ধরনের কথা বলছে যেন নিজের চোখে ঘটনাটা দেখেছে।
হ্যাঁ, তারপরে ওখান থেকে থামলো স্যার। হ্যাঁ, আমি দেখেছি স্যার।
এসব হচ্ছেটা কি?
আমার এক বন্ধু বললো যে স্যার সিএম স্যারের কিডন্যাপ হয়ে গেছে স্যার।
স্যার, সিএম কিডন্যাপ হওয়ার পর থেকে মিডিয়ার কাছে কোনো আপডেট নেই স্যার।
এখনও আমরা স্যার সেইভাবে সেরকম কিছুই জানতে পারিনি, কিন্তু ব্যাপারটা আমার এটা হতে পারে স্যার, কিন্তু আসল বিষয়টা কি এখনো বুঝতে পারা যায়নি স্যার।
তাই মিডিয়ার লোকেরা নিজেদের ইচ্ছায় যা খুশি দেখাচ্ছে।
Sir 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 স্যার, পনেরো কুড়ি জন হাতিয়ারওয়ালা লোক সিএমকে কিডন্যাপ করেছে, এটা কি সত্যি?
হ্যাঁ বলুন। আরে বাপরে, তাই নাকি? Is it true?
আমরা শুনলাম একশো কোটি টাকা চাওয়া হয়েছে, এটা কি সত্যি?
আপনার কাছে চেয়েছে নাকি?
স্যার আপনি কি জোক করছেন? সিরিয়াসলি বলুন না কি হয়েছে।
আপনাদের এরকম প্রশ্নের উত্তর দেওয়া আমার কাজ নয়। একজন উইটনেস পাওয়া গেছে, এনকোয়ারি করা হচ্ছে। And I will come back to you. And one more thing, এসব ফালতু ফলস নিউজ দিয়ে মানুষকে কনফিউজ করবেন না। Alright, it's my personal request.
Commissioner sir বললেন যে সিএমকে কিডন্যাপ করা হয়েছে আর উনি ইনকোয়ারি করেছেন।
এক্ষুনি কমিশনার স্যার বয়ান দিলেন যে উনি একটা লিড পেয়েছেন।
আরও জানার জন্য আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাকে সিএম স্যারের সমস্ত খবর দিতে থাকব।
পুলিশ এখনো জিজ্ঞাসাবাদ চালু রেখেছে, দেখা যাক কি হয়। আমরা আপনাদের নিউজ দিতে থাকব।
গত ভোটে হারার জন্যে মানুষকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল। রামেশ্বর বাবুর রাজনীতির প্রতি আগ্রহ দেখে মানুষের সিদ্ধান্তে বদল এলো, আর তারপরের ভোটে উনি মানুষের পুরো সমর্থন পেলেন। তাই রামেশ্বর বাবু অনেক ভোটে জিতলেন আর ওনার পার্টি ক্ষমতায় এলো।
তুমি কে? তুমি জানো তুমি কি করেছো? এই স্টেটের সিএমকে তুমি কিডন্যাপ করেছো, তুমি পালাতে পারবে না। কি চাই তোমার?
একটু একটু করে জড়ো করে যেমন পাখিরা ওদের বাসা বানায়, নিজেদের চোখে স্বপ্ন সাজিয়ে অনেক ঠোক্কর খেয়ে একটু একটু করে বাড়ি বানায় তারা। তখন হঠাৎ কেউ ওর বাসা ভেঙে দেয় আর বাকিরা সবাই দাঁড়িয়ে দেখে। আমি কি দাঁড়িয়ে দেখব ভেবেছিলাম? সবাইকে আমি নমস্কার জানাচ্ছি। এই কবিতাটি আমি আপনাদের কেন বললাম সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। সিএম আমার সাথেই আছেন আর পুরো সেফ আছেন। ওনার সাথে আমার অনেক হিসেব নিকেশ করার আছে।
হ্যালো, কবিতাটা ভালো ছিল। শোনো, অনেক দিন হয়ে গেছে, তুমি কে, কোন দলের, কি তোমার ডিমান্ড, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আগে বলো যে আমাদের সিএম বেঁচে আছেন কিনা। I am popularly known as Commissioner Chanchal Roy, nineteen ninety seven batch. C M আমায় চেনেন, ওনাকে আমার নামটুকু বলে দিও, তার পরের কথা তার পরেই হবে। Make it quick.
আমায় কিডন্যাপ করে তুমি ফেঁসে গেছো তো? কমিশনার তোমায় কিছু জিজ্ঞেস করছে, জবাব দাও। বলো না। Get the mic here.
Hmm,
Chanchal Roy, আমি সিএম বলছি।
thank you C M sir.
Thank you very much C M sir.
তাহলে কমিশনার স্যার এবার ঠিক আছে তো?
তোমার ডিমান্ডটা কি? সিএম কে কেন আটকে রেখেছো তুমি?
আমি সিএমকে আটকে রাখিনি, এমনিতেও সিএমকে কেউ আটকে রাখতে পারবে না। আমি জাল ফেলেছি আর অপেক্ষা করেছি, উনি নিজেই চলে এসেছেন আর এখন আমার গেস্ট হয়ে বসে আছে। আমি কারোর কথাই করিনি, আমি নিজেই নিজের ইচ্ছায় করেছি। এর পিছনে আর কারুর হাত নেই। আর এনকোয়ারির নামে কাউকে যেন টর্চার করবেন না। ওয়ান মোর থিং কমিশনার, আমাকে একা ভেবে যদি সিএমকে বাঁচাবার চেষ্টা করেন তাহলে আমার কাছে যেই পিস্তল আছে তা দিয়ে ওনাকে মেরে গেম ফিনিশ করে দেব।
ওকে, তুমি যা বলছো আমি সব মেনে নিচ্ছি। তোমার ডিমান্ড কি সেটা তো বলো। জেলের কোনো আসামিকে ছাড়তে হবে নাকি কোটি কোটি টাকা চাই, ইউরোতে নাকি ডলারে?
কমিশনার স্যার, রিস্ক আমি নিয়েছি আর ডিমান্ডটা আপনি বলে দিচ্ছেন, এটা কিন্তু একদম ঠিক নয়। আমার ডিমান্ডটা ঠিক কি সময় হলেই আপনারা জানতে পেরে যাবেন। ওয়েট করুন।
ওয়েট করতে হবে, চায়ের জন্য ওয়েট করতে হবে, ডিমান্ডের জন্য ওয়েট করতে হবে।
যে কিডন্যাপ করেছে সে একা ছিল, এ কথা সে নিজেই বলেছে। দেশের জনতা পুতুল বানিয়ে তাদের আক্রোশ মেটাচ্ছে। এই ঘটনায় গোটা রাজ্যে খুবই হিংসাত্মক রূপ ধারণ করেছে। ভিড় নিয়ন্ত্রণ করা খুব মুশকিল মনে হচ্ছে। জনবহুল জায়গায় গন্ডগোল হওয়ার জন্য অনেক বাধার সম্মুখীন হতে হচ্ছে। তাই অফিস আর দোকান অনিশ্চিতকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। মানুষের সামনে অনেক বড় প্রশ্নচিহ্ন এসে গেছে। ওষুধের দোকান বন্ধ থাকার জন্য রোগীদের কাছে ওষুধ পৌঁছতে পারছে না।